আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত নবম অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সর্বাধিক কমন উপযোগী ক বিভাগের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথম যে নৈর্ব্যক্তিক প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে নাইনের উৎপাদকগুলো কী কী। তাহলে নাইনকে যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে সেগুলো হচ্ছে নাইনের উৎপাদক। যেমন নাইনকে যদি আমরা ভেঙে লিখি তাহলে আমরা ওয়ান দ্বারা যদি ভেঙে লিখি নয় একে নয়, তারপরে টু দিয়ে যাবে না, আমরা থ্রি দ্বারা যদি ভেঙে লিখি তিন থ্রিকে নয়, তাহলে আমাদের নাইনের উৎপাদকগুলো হচ্ছে one three nine one three nine. তাহলে আমাদের এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওয়ান থ্রি নাইন, যেটি খ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে নিচের আয়তক্ষেত্রটির প্রস্থ কত। এখানে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দেওয়া রয়েছে, দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থটি নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে আয়তের ক্ষেত্রফল দেওয়া রয়েছে x square minus twelve x plus thirty five এবং দৈর্ঘ্যের মান দেওয়া রয়েছে এক্স মাইনাস ফাইভ, প্রস্থের মানটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে আমাদের আয়তের যে ক্ষেত্রফলটি রয়েছে এটি হচ্ছে একটি মিডল টার্ম জাতীয় উৎপাদকীয় রাশি। মিডল টার্ম জাতীয় উৎপাদকীয় রাশির ক্ষেত্রে আমাদের সর্বশেষের যে সংখ্যাটি রয়েছে এটিকে এমনভাবে দুইটি পদে বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি পদকে বা ওই দুইটি সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে যে মাইনাস টুয়েলভ এক্স রয়েছে সেটি মিলে যায়। তাহলে আমরা পঁয়ত্রিশকে যদি ভেঙে লিখি তাহলে পঁয়ত্রিশকে আমাদের পাঁচ দিয়ে যাবে, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ। তো এখানে আমরা পাঁচ এবং সাত যদি যোগ করি তাহলে আমাদের বারো হচ্ছে। এখানে যেহেতু আমাদের মাইনাস টুয়েলভ এক্স মিলাতে হবে তাহলে আমাদের উভয় সংখ্যার সামনে যদি আমরা মাইনাস দিই তাহলে মাইনাস টুয়েলভ এক্স মিলে যাবে। তাহলে আমরা এর পরের লাইনটি এভাবে লিখতে পারি x square minus seven x minus five x plus thirty five. তারপরে এখানে আমাদের রয়েছে এক্স মাইনাস ফাইভ ইন্টু প্রস্থ। তারপরে আমরা এখানে প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নেব এবং শেষের দুইটি পদ থেকে কমন নেব। তো আমাদের প্রথম দুইটি পদের মধ্যে এখানে এক্স রয়েছে দুটি, এখানে রয়েছে একটি, তাহলে আমরা কমন নেব একটি, কম সংখ্যক কমন নিতে হবে। তাহলে আমাদের যেগুলো কমন থাকবে না সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। এখানে দুইটি এক্স থেকে আমরা একটি এক্স কমন নিয়েছি, আরও একটি এক্স আমরা এখানে লিখতে পারি। তারপরে মাইনাস রয়েছে, মাইনাস লিখব। সেভেন এক্স থেকে আমরা এক্স কমন নিয়ে ফেলেছি, বাকি আছে আমাদের সেভেন। তারপরে আমাদের ব্র্যাকেট ক্লোজ করে এখানে মাইনাস রয়েছে, আমরা মাইনাস লিখব। এখানে ফাইভ এক্স এবং প্লাস থার্টি ফাইভ থেকে যদি আমরা কমন নিই এখানে ফাইভ কমন যাবে, কারণ আমাদের থার্টি ফাইভের মধ্যেও কিন্তু একটি ফাইভ রয়েছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ আকারে এটি আমরা লিখতে পারি। তো এখানে পঁয়ত্রিশের মধ্যে ফাইভ রয়েছে, ফাইভ এক্সের মধ্যে ফাইভ রয়েছে, তো আমরা এখানে ফাইভ কমন নিতে পারি। তাহলে আমাদের বাকি যা থাকবে সেগুলো ব্র্যাকেটে লিখব। ফাইভ এক্স থেকে আমরা ফাইভ কমন নিয়ে ফেলেছি, বাকি রয়েছে এক্স। তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, কিন্তু আমাদের ব্র্যাকেটের বাইরে রয়েছে মাইনাস। এই প্লাস আর মাইনাসে যদি আমরা গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে পঁয়ত্রিশ থেকে আমরা ফাইভ লিখে ফেলেছি, তাহলে পঁয়ত্রিশকে যদি আমরা ফাইভ দ্বারা ভাগ করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এখানে থাকবে সেভেন।
তারপরে আমরা এখানে লিখতে পারি এক্স মাইনাস ফাইভ ইন্টু প্রস্থ। তারপরে আমাদের এখানে এক্স মাইনাস সেভেন দুইটি থেকে আমরা একটি কমন নিতে পারি এক্স মাইনাস সেভেন, আর এখানে বাকি থাকবে এক্স মাইনাস ফাইভ, আর এখানে আমাদের রয়েছে এক্স মাইনাস ফাইভ ইন্টু প্রস্থ। আমরা যেহেতু প্রস্থের মান বের করব, সুতরাং আমরা লিখতে পারি প্রস্থ সমান আমাদের এখানে রয়েছে X minus seven into X minus five, আর প্রস্থের সাথে এক্স মাইনাস ফাইভ যেহেতু গুণ আকারে রয়েছে তাই এটিকে আমরা ভাগ আকারে নিচে লিখব এক্স মাইনাস ফাইভ। তাহলে X minus five X minus five যদি আমরা কেটে দিই তাহলে আমাদের থাকবে এক্স মাইনাস সেভেন। তাহলে প্রস্থের মান হচ্ছে এক্স মাইনাস সেভেন, যেটি আমাদের গ নম্বর অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি আয়তক্ষেত্র দেওয়া রয়েছে, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রদত্ত চিত্রের আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত। আমরা জানি আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য দেওয়া রয়েছে ফোর এক্স স্কোয়ার এবং প্রস্থ দেওয়া রয়েছে সেভেন এক্স। তাহলে আমরা যদি এখানে ফোর এবং সেভেন গুণ করি চার সাতা আটাশ, আর এখানে আমাদের এক্স রয়েছে দুটি, এখানে রয়েছে একটি। তাহলে গুণের ক্ষেত্রে আমরা সূচক যোগ করি, তাহলে এখানে এক্স হবে মোট তিনটি, তাহলে টোয়েন্টি এইট এক্স কিউব, এটি হচ্ছে আমাদের আনসার, যেটি আমাদের গ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে দৈর্ঘ্যকে দুই একক এবং প্রস্থকে তিন একক বৃদ্ধি করলে ক্ষেত্রফলের নতুন রাশিমালা কোনটি হবে। তো এখানে আমাদের যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে আমাদের দৈর্ঘ্য যেটি রয়েছে ফোর এক্স স্কোয়ার, এটিকে আমরা যদি দুই একক বাড়িয়ে লিখি, অর্থাৎ ফোর এক্স স্কোয়ারের সাথে আমরা দুই যোগ করি এবং প্রস্থকে যদি তিন একক বৃদ্ধি করি, অর্থাৎ প্রস্থের সাথে আমরা যদি তিন যোগ করি তাহলে ক্ষেত্রফলটি কত হবে। তো আমরা জানি আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্যের মান হচ্ছে four X square plus two এবং প্রস্থের মান হচ্ছে সেভেন এক্স প্লাস থ্রি। তাহলে আমরা এখানে ফোর এক্স স্কোয়ারের সাথে সেভেন এক্স গুণ করব, একইভাবে ফোর এক্স স্কোয়ারের সাথে থ্রি গুণ করব। আমরা যদি ফোর এক্স স্কোয়ারের সাথে সেভেন গুণ করি তাহলে চার সাতা আটাশ, আর এখানে এক্স রয়েছে দুইটি, এখানে একটি, তাহলে হবে এক্স তিনটি, এক্স কিউব। আমরা ফোর এক্স স্কোয়ারের সাথে যদি থ্রি গুণ করি তাহলে তিন চারা বারো, তার আগে আমরা প্লাসে প্লাসে প্লাস লিখলাম, তারপর তিন চারা বারো, এখানে রয়েছে এক্স দুটি, তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার। আমরা একইভাবে টু এর সাথে সেভেন এক্স গুণ করব, টু এর সাথে থ্রি গুণ করব। তো আমরা প্রথমে প্লাসে প্লাসে প্লাস এবং প্লাস যদি গুণ করি, প্লাসে প্লাসে প্লাস সাত দুগুণে চোদ্দো, আর এখানে রয়েছে এক্স, চোদ্দো এক্স, তারপরে প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে ছয়। তাহলে এখানে আমাদের যে মানটি আসছে সেটি আমাদের এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে গ নাম্বার যে অপশনটি রয়েছে সেখানে রয়েছে twenty eight X cube plus twelve X square plus fourteen X plus six.
তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে দুইটি উৎপাদকের রাশি রয়েছে। এখানে বলা হয়েছে রাশি দুটির সাধারণ উৎপাদক কোনটি। তাহলে এখানে সাধারণ উৎপাদক বলতে আমরা বুঝি গসাগু। তো এখানে আমাদের প্রথম যে রাশিটি রয়েছে এখানে সংখ্যা হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে টু। তাহলে আমরা থ্রি আর টু এর যদি গসাগু নির্ণয় করি তাহলে দুইটিকে যাবে এরকম সংখ্যা রয়েছে শুধুমাত্র ওয়ান। তাহলে আমরা এখানে লিখি তিন একে তিন, দুই একে দুই, তাহলে শুধুমাত্র ওয়ান হচ্ছে আমাদের সাংখ্যিক গসাগু। তারপরে এখানে আমাদের এক্স রয়েছে তিনটি, এখানে এক্স রয়েছে দুটি। তাহলে আমাদের গসাগুর ক্ষেত্রে সবচেয়ে কম সংখ্যক যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের গসাগু। এখানে দুইটি এক্স হচ্ছে গসাগু। তারপর এখানে ওয়াই রয়েছে দুইটি, এখানে ওয়াই রয়েছে তিনটি। তাহলে আমরা এখানে গসাগু বলবো ওয়াই দুইটি, আর এখানে ওয়ান যেহেতু আমরা লিখতে হয় না, তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের দুইটি উৎপাদকীয় রাশি রয়েছে। বলা হয়েছে রাশি দুটির সাধারণ উৎপাদক নিচের কোনটি। এখানে সাধারণ উৎপাদক যেহেতু বলা হয়েছে তাহলে আমরা গসাগু নির্ণয় করব। আমাদের প্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে X square minus twenty five. আমরা এক্স স্কোয়ার মাইনাস এই টোয়েন্টি ফাইভকে আমরা ফাইভ স্কোয়ার আকারে লিখতে পারি। আমরা জানি ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ মানে পাঁচ পাঁচা পঁচিশ। আর এটি যেহেতু প্রথম যে রাশিটি রয়েছে তার উপরে বর্গ এবং দ্বিতীয় রাশির উপরে বর্গ থাকার কারণে আমরা এটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে লিখতে পারি। আমরা জানি A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এইটিও আমরা এভাবে লিখতে পারি X plus five into X minus five. তো আমাদের দ্বিতীয় যে উৎপাদকের রাশিটি রয়েছে সেটি হচ্ছে আমাদের X square minus ten X plus twenty five. আমাদের দ্বিতীয় যে উৎপাদকের রাশিটি রয়েছে এটি যেহেতু মিডল টার্ম জাতীয় উৎপাদক রাশি, তা আমাদের শেষের যে সংখ্যাটি রয়েছে এটিকে এমনভাবে দুইটি পদে বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি পদ বা সংখ্যা যোগ বিয়োগ করলে মাইনাস টেন এক্স অর্থাৎ মাঝখানের যে সংখ্যাটি রয়েছে সেটি মিলে যায়। তাহলে আমরা টোয়েন্টি ফাইভকে যদি ভেঙে লিখি তাহলে এটিকে পাঁচ দিয়ে শুধু যাবে, পাঁচ পাঁচা পঁচিশ। আমরা ফাইভ এবং ফাইভ যদি যোগ করি তাহলে আমাদের টেন মিলতেছে। আর এখানে যেহেতু মাইনাস মিলাতে বলছে তাহলে আমরা মাইনাস ফাইভ মাইনাস ফাইভ লিখবো। তো আমরা দ্বিতীয় লাইনটা এভাবে লিখতে পারি X square minus five X minus five X plus twenty five. এখন আমরা প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নেব এবং শেষের দুইটি পদ থেকে কমন নেব। তো প্রথম দুইটি পদের মধ্যে এখানে এক্স রয়েছে দুইটি, এখানে এক্স রয়েছে একটি। তো আমরা কম সংখ্যক অর্থাৎ একটি এক্স কমন নিতে পারি, তাহলে আনকমনগুলো আমরা ব্র্যাকেটে লিখব। এখানে দুইটি এক্স থেকে আমরা একটি কমন নিয়েছি, আরও একটি এক্স এখানে লিখব। তারপর আমাদের রয়েছে মাইনাস ফাইভ এক্স থেকে আমরা এক্স কমন নিয়েছি, বাকি রয়েছে ফাইভ। তারপর আমাদের মাইনাস রয়েছে, আমরা মাইনাস দিব। এখানে আমাদের রয়েছে ফাইভ, এখানে টোয়েন্টি ফাইভ, এখানে আমরা ফাইভ কমন পাচ্ছি কারণ টোয়েন্টি ফাইভকে আমরা ফাইভ দ্বারা ভাগ করতে পারি, অর্থাৎ ফাইভ গুণ ফাইভ আকারে লিখতে পারি। তাহলে এখানে আমাদের ফাইভ কমন যাচ্ছে, বাকি থাকবে যা তা আমরা ব্র্যাকেটে লিখব। ফাইভ এক্স থেকে আমরা ফাইভ কমন নিয়ে ফেলেছি, বাকি রয়েছে এক্স। তারপর এখানে আমাদের রয়েছে প্লাস, ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে আমাদের এখানে রয়েছে টোয়েন্টি ফাইভ, এখান থেকে আমরা ফাইভ লিখে ফেলেছি। তো টোয়েন্টি ফাইভকে যদি আমরা ফাইভ দ্বারা ভাগ করি পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে বাকি থাকবে মাইনাস ফাইভ। এখন আমরা এখানে এক্স মাইনাস ফাইভ দুইটি থেকে একটি কমন নিতে পারি, আর আমাদের এখানে বাকি রয়েছে আবারও এক্স মাইনাস ফাইভ। তাহলে এখানে আমাদের এক্স মাইনাস ফাইভ এখানে রয়েছে, এখানেও রয়েছে, তাহলে এখানে আমাদের সাধারণ উৎপাদক হবে এক্স মাইনাস ফাইভ, যেটি ক নম্বর অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে তিনটি উৎপাদকের রাশি রয়েছে, এই রাশি তিনটি সাধারণ উৎপাদক নিচের কোনটি তা বের করতে বলা হয়েছে। এখানে যেহেতু সাধারণ উৎপাদকের কথা বলা হয়েছে তাই আমরা এখানেও গসাগু নির্ণয় করব। তাহলে এখানে তিন ছয় নয়ের গসাগু যদি আমরা নির্ণয় করি তাহলে এই তিনটি সংখ্যাকে ভাগ করা যাবে, এরকম সংখ্যা হচ্ছে তিন। তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। তাহলে আমরা এখানে যে ওয়ান টু থ্রি পাইছি এই তিনটিকে ভাগ করা যাবে এরকম কোনো সংখ্যা নেই। তাহলে এখানে আমাদের সাংখ্যিক গসাগু হচ্ছে থ্রি। তারপরে আমাদের এখানে এক্স রয়েছে একটি, এখানে রয়েছে দুইটি, এখানে একটি। তাহলে কম সংখ্যক যেটি সেটি হচ্ছে আমাদের গসাগু, এখানে আমরা একটি এক্স লিখতে পারি। তারপরে এখানে ওয়াই রয়েছে একটি, এখানে একটি, এখানে দুইটি, তাহলে কম সংখ্যক হচ্ছে একটি। তাহলে আমাদের থ্রি এক্স ওয়াই হচ্ছে গসাগু, যেটি গহ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে এখানে যে দুইটি উৎপাদকের রাশি রয়েছে এই রাশি দুইটি সাধারণ উৎপাদক কত। তো এখানে যেহেতু সাধারণ উৎপাদক বলা হয়েছে তাই আমরা গসাগু নির্ণয় করব। আমাদের প্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে X square minus ten X plus twenty one. এটি যেহেতু একটি উৎপাদকীয় রাশি তা আমাদের সর্বশেষ যে সংখ্যাটি রয়েছে এটিকে এমনভাবে দুইটি পদে বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি পদ বা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে যে পদ রয়েছে মাইনাস টেন এক্স সেটি মিলে যায়। তাহলে এখানে আমরা টোয়েন্টি ওয়ানকে যদি ভেঙে লিখি এটিকে আমরা তিন দ্বারা ভাঙতে পারি, তিন সাতা একুশ। তাহলে আমাদের যেহেতু মাইনাস টেন এক্স মিলাতে হবে তাহলে আমরা মাইনাস সেভেন মাইনাস থ্রি যদি লিখি তাহলে মাইনাস টেন মিলে যাচ্ছে। তাহলে আমরা এটি এভাবে লিখতে পারি X square minus seven X minus three X plus twenty one. এই মাইনাস সেভেন এক্স এবং মাইনাস থ্রি এক্স যদি আমরা যোগ করি তাহলে আবার মাইনাস টেন এক্স মিলতেছে, আর আমরা যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস তিন সাতা একুশ শেষেরটি কিন্তু মিলতেছে। তাহলে এখন আমরা প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নিব, শেষের যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নিব। তাহলে প্রথম যে দুইটি পদ রয়েছে এখানে এক্স রয়েছে দুইটি, এখানে একটি, তাহলে আমরা একটি এক্স কমন নিতে পারি, আর যেগুলো কমন থাকবে না সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। তাহলে দুইটি এক্স থেকে আমরা একটি এক্স কমন নিয়েছি, আরও একটি এক্স এখানে লিখতে পারি। তারপরে আমাদের মাইনাস রয়েছে, আমরা মাইনাস লিখব। তারপর সেভেন এক্স থেকে আমরা এক্স কমন নিয়েছি, আমাদের বাকি রয়েছে সেভেন, এটি আমরা এখানে লিখব। তারপরে রয়েছে মাইনাস, এখানে থ্রি এক্স টোয়েন্টি ওয়ান, এখান থেকে কিন্তু আমরা থ্রি কমন পাচ্ছি, কারণ টোয়েন্টি ওয়ানকে আমরা থ্রি দ্বারা ভাগ করতে পারি, তিন সাতা একুশ, অর্থাৎ একুশের মধ্যে একটি তিন রয়েছে, তা আমরা এখানে থ্রি কমন নিব।
থ্রি এক্স থেকে যদি আমরা থ্রি কমন নিই তাহলে আমাদের বাকি থাকবে এক্স, তারপরে আমাদের রয়েছে প্লাস, আমরা ব্র্যাকেটের আগে যে মাইনাস রয়েছে এটির সাথে যদি গুণ করি প্লাসে মাইনাসে হয় মাইনাস, তারপর একুশ থেকে আমরা তিন লিখে ফেলেছি, তাহলে একুশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তিন সাতা একুশ, তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স মাইনাস সেভেন। আমরা দুইটি এক্স মাইনাস সেভেন থেকে একটি কমন নিব, আর বাকি রয়েছে এক্স মাইনাস থ্রি, আমরা লিখলাম এক্স মাইনাস থ্রি। তারপর আমাদের দ্বিতীয় যে উৎপাদকের রাশিটি রয়েছে সেটি হচ্ছে আমাদের x to the power four minus forty nine x square. আমরা উৎপাদকীয় রাশির ক্ষেত্রে সবসময় প্রথমে দেখব কমন যাচ্ছে কিনা। যেমন এখানে আমাদের এক্স রয়েছে চারটি, এখানে দুইটি, তো আমরা দুইটি এক্স কমন নিতে পারি, তাহলে বাকি থাকবে আমাদের যা তা ব্র্যাকেটে লিখব। এখানে চারটি এক্স থেকে আমরা দুইটি এক্স কমন নিয়েছি, আরও দুইটি এক্স এখানে লিখতে পারি। তারপরে মাইনাস, এখানে ফোরটি নাইন এক্স স্কোয়ার থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিয়েছি, আমাদের থাকবে ফোরটি নাইন, তাহলে আমাদের এখানে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার, আর এখানে আমরা এক্স স্কোয়ার মাইনাস ফোরটি নাইনকে আমরা সেভেন স্কোয়ার আকারে লিখতে পারি। তাহলে আমাদের এখানে যে রাশিটি আমরা পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে যাচ্ছে, যেটিকে আমরা a plus b into a minus b অর্থাৎ x plus seven into x minus seven আকারে লিখতে পারি। তাহলে এখানে আমাদের যেহেতু বলা হয়েছে সাধারণ উৎপাদক অর্থাৎ দুইটির মধ্যে রয়েছে, তো এখানে আমাদের রয়েছে এক্স মাইনাস সেভেন, এখানেও আমাদের রয়েছে এক্স মাইনাস সেভেন, তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে এক্স মাইনাস সেভেন, যেটি খ নম্বর অপশনে রয়েছে। এখন আমরা নয় নম্বর যে প্রশ্নটি রয়েছে এটিকে সমাধান করব। এখানে আমাদের নয় নম্বর প্রশ্নতে বলা হয়েছে এখানে যে দুইটি উৎপাদকের রাশি রয়েছে এই বীজগাণিতিক রাশির সাধারণ উৎপাদক কত। আমাদের প্রথম যে উৎপাদকের রাশিটি রয়েছে সেটি হচ্ছে x square plus eleven x plus thirty. তো এখানে আমাদের এটি যেহেতু মিডল টার্ম জাতীয় উৎপাদকের রাশি, তাহলে আমাদের সর্বশেষ যে সংখ্যাটি রয়েছে এটিকে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে যে প্লাস ইলেভেন এক্স রয়েছে সেটি মিলে যায়। তাহলে আমরা তিরিশকে যদি ভেঙে লিখি, আমরা যদি দুই দ্বারা ভাঙি পনেরো দুগুণে ত্রিশ, পনেরো এবং দুই যোগ অথবা বিয়োগ করলে আমাদের এগারো মিলবে না, তাই এটিকে আমরা আবারও ভাঙবো। এখন আমাদের পনেরোকে তিন দ্বারা ভাগ করা যাবে, তিন পাঁচা পনেরো, তাহলে এখানে আমরা পেয়েছি ফাইভ, আর এখানে আমরা দুইটি সংখ্যা গুণ করলে পাচ্ছি সিক্স, তাহলে সিক্স এবং ফাইভ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু ইলেভেন এক্স মিলে যাচ্ছে। তো আমরা এখানে এই লাইনটি এভাবে লিখতে পারি x square plus six x plus five x plus thirty. এখানে ছয় এবং পাঁচ যদি আমরা যোগ করি তাহলে এগারো মিলতেছে, আর পাঁচশো গুণ করলে ত্রিশ মিলতেছে। এখন আমরা প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নিব। এখানে এক্স রয়েছে দুইটি, এখানে একটি, আমরা একটি এক্স কমন নিলাম। তা বাকি যা থাকবে সেগুলো ব্র্যাকেটে লিখব। দুইটি এক্স থেকে আমরা একটি এক্স কমন নিয়েছি, আরও একটি এক্স এখানে লিখব। তারপরে রয়েছে প্লাস সিক্স এক্স থেকে আমরা এক্স কমন নিয়েছি, বাকি থাকবে সিক্স। তারপরে রয়েছে প্লাস এখানে ফাইভ এবং থার্টি থেকে আমরা ফাইভ কমন নিতে পারি, কারণ ত্রিশকে যদি আমরা ভেঙে লিখি পাঁচশো ত্রিশ, তার মানে এখানে একটি ফাইভ রয়েছে, তাহলে আমরা ফাইভ কমন নিলাম। তা বাকি থাকবে আমাদের যা তা ব্র্যাকেটে লিখব। ফাইভ এক্স থেকে আমরা ফাইভ লিখে ফেলেছি বা কমন নিয়ে ফেলেছি, বাকি রয়েছে এক্স। তারপর এখানে আমাদের প্লাস, ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, প্লাসে প্লাসে হয় প্লাস, এই ত্রিশ থেকে আমরা কিন্তু ফাইভ কমন নিয়ে ফেলেছি। তাহলে তিরিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি পাঁচ ছ ত্রিশ, তাহলে এখন আমরা এখানে এক্স প্লাস সিক্স দুইটি থেকে একটি কমন নিতে পারি, আর আমাদের আনকমন রয়েছে এক্স প্লাস ফাইভ। আমাদের দ্বিতীয় যে উৎপাদকের রাশিটি রয়েছে সেটি হচ্ছে X square plus X minus thirty. এটিও যেহেতু মিডল টার্ম জাতীয় উৎপাদকের রাশি, তাহলে আমাদের সর্বশেষ যে সংখ্যাটি রয়েছে এটিকে এমনভাবে দুইটি সংখ্যায় বিভক্ত করতে হবে যাতে ওই দুইটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করে মাঝখানে যে সংখ্যাটি রয়েছে প্লাস এক্স সেটি মিলে যায়। তাহলে এখানে আমরা প্রথমে তিরিশকে যদি ভেঙে লিখি, আমরা প্রথমে দুই দ্বারা ভাঙবো, পনেরো দুগুণে ত্রিশ, পনেরো এবং দুই যোগ অথবা বিয়োগ করলে আমরা কিন্তু এক্স বা ওয়ান মিলাতে পারবো না। তারপরে যদি আমরা তিন দ্বারা ভাঙি তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে এখানে আমরা পাচ্ছি ফাইভ আর এখানে পাচ্ছি তিন দুগুণে ছয়। আমরা ছয় থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে কিন্তু ওয়ান মিলবে। এখানে যেহেতু প্লাস এক্স মিলাতে হবে, তাহলে আমরা বড় সংখ্যার সামনে যদি প্লাস দেই, ছোটো সংখ্যার সামনে যদি মাইনাস দেই, তাহলে কিন্তু আমরা সহজে মিলাতে পারতেছি। তাই আমরা এখানে এভাবে লিখতে পারি X square plus six X minus five X, তারপরে রয়েছে মাইনাস থার্টি। এখন আমরা প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নেব এবং শেষের দুইটি পদ থেকে কমন নেব। তবে প্রথম যে দুইটি পদ রয়েছে এখানে এক্স রয়েছে দুইটি, এখানে একটি, তো আমরা একটি এক্স কমন নেব। আমাদের বাকি যা থাকবে তা ব্র্যাকেটে লিখব। দুইটি এক্স থেকে আমরা একটি এক্স কমন রয়েছে, আরও একটি এক্স এখানে লিখতে পারি। তারপরে রয়েছে প্লাস সিক্স এক্স থেকে আমরা এক্স কমন নিয়েছি, বাকি রয়েছে সিক্স। তারপরে আমাদের রয়েছে মাইনাস, এখানে ফাইভ এখানে থার্টি, এই দুইটি থেকে যদি আমরা ফাইভ কমন নিই তাহলে আমাদের বাকি থাকবে এখানে ফাইভ এক্স থেকে আমরা ফাইভ কমন নিয়েছি, বাকি রয়েছে এক্স। তারপরে রয়েছে এখানে মাইনাস, আমাদের ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস। তো আমরা এই চিহ্ন দুইটা যদি গুণ করি মাইনাসে মাইনাস হয় প্লাস, তারপরে থার্টি থেকে আমরা ফাইভ কমন নিয়েছি, তাহলে আমরা তিরিশকে যদি পাঁচ দ্বারা ভাগ করি পাঁচ ছয় ত্রিশ, তো এখানে থাকবে এক্স প্লাস সিক্স। এখন আমাদের এক্স প্লাস সিক্স দুইটি থেকে আমরা একটি কমন নিব, আমাদের বাকি রয়েছে এক্স মাইনাস ফাইভ। এখন যেহেতু আমাদের বলা হয়েছে রাশি দুইটির সাধারণ উৎপাদক কত, তো দুইটি রাশির মধ্যে রয়েছে এক্স প্লাস সিক্স, তাই আমাদের সাধারণ উৎপাদক হবে এক্স প্লাস সিক্স, যেটি আমাদের গ নাম্বার অপশনে রয়েছে। এখন আমরা দশ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান করব। এখানে আমাদের দশ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে এখানে তোমাদের দুইটি উৎপাদকীয় রাশি রয়েছে, এই সাধারণ উৎপাদক নিচের কোনটি। এখানে আমাদের প্রথম রাশিটি হচ্ছে three into X square minus nine. তো আমরা এখানে three into X square minus নাইনকে কিন্তু আমরা থ্রি এ স্কোয়ার আকারে লিখতে পারি। তাহলে আমাদের এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র চলে গেছে, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি X plus three into X minus three. এটি হচ্ছে আমাদের প্রথম রাশি। আর দ্বিতীয় যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে আমাদের সিক্স এক্স প্লাস টুয়েলভ। তো এখানে আমাদের যে দুইটি পদ রয়েছে এখানে আমরা কিন্তু সিক্স কমন নিতে পারতেছি, তাহলে আমাদের বাকি যা থাকবে তা ব্র্যাকেটে লিখবো। সিক্স এক্স থেকে আমরা সিক্স কমন নিয়েছি, বাকি আছে এক্স, তারপরে প্লাস টুয়েলভ থেকে আমরা সিক্স কমন নিয়েছি, আমরা টুয়েলভকে যদি সিক্স দ্বারা ভাগ করি ছয় দুগুণে বারো, তো এখানে থাকবে এক্স প্লাস টু। এখন আমাদের যেহেতু বলছে সাধারণ উৎপাদক, তাহলে এখানে আমাদের থ্রি এবং সিক্সের মধ্যে যদি আমরা সাধারণ উৎপাদক অর্থাৎ গসাগু যদি বের করি, তাহলে তিন এবং ছয়কে যদি যাই এমন সংখ্যা হচ্ছে তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে এখানে আমাদের একটি উৎপাদক হচ্ছে থ্রি, আর এখানে আমাদের এক্স প্লাস থ্রি এখানে কিন্তু নেই, এখানে এক্স মাইনাস থ্রি এটিও কিন্তু নেই। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে শুধুমাত্র থ্রি, যেটি ঘ নম্বর অপশনে রয়েছে। তাহলে ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের আরও বেশ কিছু এমসিকিউ নিয়ে বা নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে হাজির হব। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।